Hi Every One, এই ভিডিওতে আমরা আলোচনা করব বিএড ফার্স্ট সেমিস্টারের কোর্স ওয়ানের একটি প্র্যাকটিকাম। তো দেখো, কোর্স ওয়ানে মোট 5টা প্র্যাকটিকাম রয়েছে। এর আগে আমরা প্রথম প্র্যাকটিকাম এবং দ্বিতীয় প্র্যাকটিকামটি আলোচনা করেছি। আগের ভিডিওগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। এই ভিডিওতে আমরা 3 নম্বর প্র্যাকটিকামটি আলোচনা করব। তাহলে চলো 3 নম্বর প্র্যাকটিকামটি সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। তো দেখো, 3 নম্বর প্র্যাকটিকামের নাম হচ্ছে যে বিদ্যালয়ে শিক্ষণ অনুশীলন হয় সেখানে গিয়ে সেই বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষিকাদের সাক্ষাৎকার গ্রহণের ভিত্তিতে বিদ্যালয়ে তারা শিক্ষার্থীদের মানসিক সুস্বাস্থ্য বজায় রাখার জন্য কী কী পদক্ষেপ নেন তার অনুসন্ধান। এটা হচ্ছে প্র্যাকটিকামের নাম। তো দেখো, প্রথমে রয়েছে তত্ত্বজ্ঞান, প্র্যাকটিকামটি সম্পর্কে প্রাথমিক ধারণা লাভ। এরপর রয়েছে দেখো প্র্যাকটিকামটির বিভিন্ন পর্যায়। প্র্যাকটিকামটি সম্পন্ন করতে 5টি পর্যায়কে অনুসরণ করা হবে। প্রথম পর্যায় হচ্ছে প্রাথমিক আলোচনা। প্র্যাকটিকামটির মূল বিষয়বস্তু সম্পর্কে কিছু প্রাথমিক ধারণা প্রথমে উল্লেখ করা থাকবে। এই ধারণা তৈরি করতে বিভিন্ন ধরনের বিষয়বস্তু কেন্দ্রিক বই, ম্যাগাজিন, গবেষণার থিসিস ইত্যাদি থেকে সাহায্য নেওয়া হবে। এরপর রয়েছে কাজের প্রক্রিয়া নির্বাচন। এখানে ঠিক করা হবে কাজটি কোন প্রক্রিয়ায়, কাদের নিয়ে, কোন জায়গায় করা হবে ইত্যাদি বিষয় সম্পর্কিত ধারণা। এরপর রয়েছে তথ্য সংগ্রহ। নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাদের নিকট থেকে সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহ করা হবে। এরপর রয়েছে সিদ্ধান্ত গ্রহণ। এই ধাপে সাক্ষাৎকারের মাধ্যমে প্রাপ্ত তথ্যের বিশ্লেষণের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এরপর রয়েছে প্রতিবেদন রচনা। প্র্যাকটিকামটির শেষ পর্যায়ে একটি প্রতিবেদন রচনা করা হবে। প্র্যাকটিকামটির পর্যায়সমূহ হল, প্রথমে রয়েছে প্রাথমিক আলোচনা, তারপর কাজের প্রক্রিয়া নির্বাচন, তথ্য সংগ্রহ, সিদ্ধান্ত গ্রহণ, প্রতিবেদন রচনা। এরপর রয়েছে দেখো প্র্যাকটিকামটি কিভাবে সম্পন্ন করা হবে। প্র্যাকটিকামটি যথাযথভাবে করার জন্য বিবেচ্য বিষয়গুলি হল, প্রথমে বিষয়গত ধারণা গঠন, কাজের প্রক্রিয়া নির্বাচন, বিদ্যালয় নির্বাচন। কাজটির জন্য প্রথমে ঠিক করা হবে কোন শিক্ষা প্রতিষ্ঠানে কাজটি করা হবে। বর্তমান কাজের সুবিধার জন্য যে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষণ অনুশীলন করানো হয় সেরকম কোনো বিদ্যালয় নির্বাচন করা হবে। এরপর রয়েছে শিক্ষক নির্বাচন। নির্বাচিত বিদ্যালয় থেকে বেশ কয়েকজন শিক্ষক শিক্ষিকাকে নির্বাচন করা হবে। সাধারণত অনিচ্ছুক কোনো শিক্ষক বা শিক্ষিকাকে কাজের জন্য না নেওয়াই ভালো। কাজের জন্য প্রয়োজনীয় অনুমতি নিয়ে নেওয়া হবে।
এরপর রয়েছে কৌশল নির্বাচন। বর্তমান কাজটির জন্য সাক্ষাৎকার নেওয়ার ব্যবস্থা করা হবে। এরপর রয়েছে সাক্ষাৎকারের ধরন নির্বাচন। প্র্যাকটিকামটির জন্য বদ্ধ ও মুক্ত একসঙ্গে উভয় সাক্ষাৎকারের ব্যবস্থা করা হবে। অর্থাৎ কি, সাক্ষাৎকারের কিছু প্রশ্ন থাকবে বদ্ধ আর কিছু থাকবে মুক্ত প্রশ্ন। সাক্ষাৎকারটি সংগঠিত হবে, অর্থাৎ সাক্ষাৎকারের প্রশ্নগুলি পূর্ব নির্ধারিত ও পরিকল্পনা মাফিক হবে। এরপর রয়েছে তথ্য সংগ্রহ। নির্বাচিত শিক্ষক বা শিক্ষিকাদের অনুমতি নিয়ে তাদের সাক্ষাৎকার গ্রহণ করা হবে এবং প্রাপ্ত তথ্য থেকে মানসিক স্বাস্থ্য ঠিক রাখার পদক্ষেপের একটি তালিকা প্রস্তুত করা হবে। এটা হচ্ছে তথ্য সংগ্রহ। এবং শেষে রয়েছে সিদ্ধান্ত গ্রহণ। সাক্ষাৎকারের মাধ্যমে প্রাপ্ত তথ্যের বিশ্লেষণের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। তাহলে এ হচ্ছে প্র্যাকটিকামটির তথ্যগত জ্ঞান বা থিওরিটিক্যাল নলেজ। এরপর প্র্যাকটিকামটি কিভাবে লিখবে সেটা তোমরা একটু দেখে নাও। তো দেখো, প্রথমে রয়েছে ভূমিকা বা ইন্ট্রোডাকশন। প্রত্যেকটি প্র্যাকটিকামের প্রথমে একটা ভূমিকা লিখতে হয়। এই প্র্যাকটিকামটির ভূমিকা লেখার জন্য তোমরা এখান থেকে দেখে লিখে নিতে পারো। তারপর রয়েছে কাজের প্রক্রিয়া নির্বাচন। এরপর রয়েছে বিদ্যালয় নির্বাচন, শিক্ষক শিক্ষিকা নির্বাচন, কৌশল নির্বাচন, সাক্ষাৎকারের ধরন নির্বাচন। সাক্ষাৎকারে বদ্ধ ও মুক্ত উভয় ধরনের প্রশ্নই ছিল। সাক্ষাৎকারের প্রশ্নগুলি পূর্ব নির্ধারিত ও পরিকল্পনা মাফিক করা হয়েছে। এরপর রয়েছে তথ্য সংগ্রহ। এই কাজটির জন্য সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহ করা হয়েছে। সাক্ষাৎকারের নমুনা দেওয়া হয়েছে। কাজটিকে সম্পন্ন করার জন্য বিদ্যালয়ের 28 জন শিক্ষক শিক্ষিকার সাক্ষাৎকার নেওয়া হয়েছে। সাক্ষাৎকার থেকে মানসিক স্বাস্থ্য বজায় রাখার কিছু কৌশল বা পদক্ষেপ পাওয়া গিয়েছে। পদক্ষেপগুলি তালিকাতে দেখানো হলো। দেখো, এখানে দেওয়া রয়েছে শিক্ষকদের কৃত পদক্ষেপের তালিকা। এখানে দেওয়া রয়েছে দেখো সাক্ষাৎকার 1, এখানে দেওয়া রয়েছে শিক্ষকের নাম এবং তার বিষয় হচ্ছে ভূগোল। এখানে তাকে কিছু প্রশ্ন করা হয়েছে এবং এখানে সে উত্তর দিয়েছে। এরপর দেখো রয়েছে সাক্ষাৎকার 2, এখানে রয়েছে শিক্ষকের নাম, এখানে রয়েছে বিষয়, তাকে যে প্রশ্নগুলি করা রয়েছে সেগুলি এখানে দেওয়া রয়েছে এবং এখানে সে প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে। এরপর রয়েছে সাক্ষাৎকার 3। এভাবে তোমাদের সাক্ষাৎকারের একটা তালিকা তৈরি করতে হবে। 3 নম্বরে রয়েছে সিদ্ধান্ত গ্রহণ। তথ্যের বিশ্লেষণের মাধ্যমে বলা হয়েছে, অর্থাৎ যে সকল তথ্যগুলি বিশ্লেষণ করা হয়েছে তার ফলে যে সিদ্ধান্ত গ্রহণ করা হবে সেগুলি তোমাদের এখানে লিখতে হবে। এরপর রয়েছে উপসংহার বা কনক্লুশন। প্রত্যেকটি প্র্যাকটিকামের শেষে একটি উপসংহার বা কনক্লুশন লিখতে হয়। এই প্র্যাকটিকামটির উপসংহার লেখার জন্য তোমরা এখান থেকে দেখে লিখে নিতে পারো। এরপর রয়েছে ব্যবহৃত গ্রন্থাবলী বা রেফারেন্স। প্রত্যেকটি প্র্যাকটিকামের শেষে একটা গ্রন্থাবলী লিখতে হয়। এই প্র্যাকটিকামটির ক্ষেত্রে তোমরা এখান থেকে দেখে লিখে নিতে পারো। তাহলে এই ছিল PRACTICUM 3। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং এরকম আরও ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।